এটি হচ্ছে রাবার ড্রাম পার্ক। এটি panchagarh জেলার সদর উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের তালমা নদীর উপর নির্মিত একটি পার্ক। এটি panchagarh শহর থেকে প্রায় তিন কিলোমিটার পূর্বে অবস্থিত। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এই রাবার ড্রাম পার্কটি নির্মাণ করে। এই রাবার ড্যামটি পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান এবং প্রতিদিন অনেকে এখানে সৌন্দর্য উপভোগ করতে চলে আসেন।
এই রাবার ড্রাম পার্কটি দুই হাজার সাত সালে নির্মিত হয়।
এই পার্কটি তালমা নদীর দুই ধারে অবস্থিত। পর্যটকরা নদীর দুই পাশ থেকে সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই পার্কটিতে আসতে হলে panchagarh শহর থেকে অটোতে কিংবা ভ্যানে করে এখানে আসতে হবে।
এই পার্কটিতে প্রবেশ করার জন্য কোনো টাকার প্রয়োজন হয় না, ফ্রিতেই এখানে প্রবেশ করা যায়।